Shafiq ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমাতুল্লাহি বারাকাতুহু। ভালো আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
এই আল্লাহ পাক রাখছে ভালোই, আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের হচ্ছে Rampura Banasree, G block, পাঁচ নম্বর রোড, Shafiq car centre.
আজকে কি কিউট গাড়ি নিয়ে আসলেন ভাই?
কিউট ছোট একটা ভিটস গাড়ি নিয়ে আসলাম, তেরোশো বিশ সিসি, দুই হাজার তেরো মডেল, দুই হাজার আঠারো ডিসেম্বরের রেজিস্ট্রেশন, তেলের গাড়ি। স্কুল ডিউটির জন্য, ছোট ফ্যামিলির জন্য, কিছু ডাক্তার সাহেবরাও ইউজ করেন, এরকম ফ্যামিলির জন্য খুবই ভালো একটা গাড়ি এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালার আছে।
ওকে, এবং কন্ডিশন তো ফ্রেশ ভাই।
হান্ড্রেড পার্সেন্ট এক এক কথায় অসাধারণ। এটা আসলে যদি আমি বলতে যাই তাহলে অনেক কিছু বলতে হবে, তাছাড়া একবারে বলে দিলাম, একবারে অসাধারণ গাড়ি।
জি
আপনি বিশেষ করে একটা জিনিস আপনি দেখাই ভিতরে, আপনি তো অনেক ভিডিও করছেন, আপনি কি এরকম কালার পাইছেন? এই সাদা কালারের আসছে কোনো সময় দেখছেন?
এটা ওয়ান পিস আমি পাই নাই, রেডটা পাইছি,
হ্যাঁ, ওয়ান পিস ওয়ান পিস পান নাই। আর হ্যাঁ, রেডটা পাওয়া গেছে, ঠিক আছে, জুয়েলার ভিতরে পাইছেন,
রেডটা পাওয়া গেছে। এবং এটা হচ্ছে ইন্টেরিয়রটা একদম অসাধারণ, দেখলেই পছন্দ হবে।
একেবারে মানে সুপার ফ্রেশ কন্ডিশন।
আর একটা প্লাস পয়েন্ট হচ্ছে পুশ স্টার্ট ভাই,
পুশ স্টার্ট, তেতাল্লিশ হাজার কিলোমিটার চলা আছে, হান্ড্রেড পার্সেন্ট তেতাল্লিশ হাজার জেনুইন মাইলেজ, এতে কোনো সন্দেহ নাই।
একদম জেনুইন মাইলেজ ভাই।
এবং প্রতিটা গ্লাস আছে অরিজিনাল এবং হান্ড্রেড পার্সেন্ট কালার। আর কিছু জিনিস আছে ভাই দেখেন, যদি এগুলো রিপিট করা থাকতো তাহলে বোঝা যেত রং হয়েছে এটা সেটা, এগুলো অরিজিনাল যেভাবে আসছে, যে জাপানি কালারের রেনশেড ওইভাবেই আছে।
জি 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 জি
আপনি ব্যাক সাইডটা দেখান, একেবারে কোনো দিকে আপনি বলতে পারবেন না যে গাড়িটা এই জায়গায় কাজ হয়েছে, কোনো কাজ হয় নাই। বা আঠারো ডিসেম্বরের রেজিস্ট্রেশন মানেই প্রায় উনিশে রেজিস্ট্রেশন, চার পাঁচ দিন কম।
ওকে
এই যে পিছন সাইডে জায়গা আছে অনেক, কোনো সময় এলপিজি বা কোনো কিছু হয় না। এই যে দেখেন যে কোনো অরিজিনাল আছে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে, একেবারে সুপার ফ্রেশ।
ওকে, একদম সুপার ফ্রেশ। যাদের একটু ছোট ফ্যামিলি তাদের জন্য বেস্ট।
এক ছোট ফ্যামিলির জন্য এর থেকে আর ভালো গাড়ি হইতে পারে না। আর আপনার সিসিটাও ভালো সিসি, তেরোশো বিশ সিসি মানে পনেরোশো সিসির কভার করে, বিষয়টা এরকম।
আচ্ছা, ভিতরে মাইলেজটাও ভালো পাওয়া যায়।
মাইলেজটাও ভালো পাওয়া যাবে, একদম পনেরো ষোলো কিলোমিটার আপনি মাইলেজ পাবেন আরামে।
আচ্ছা, এবং প্রত্যেকটা ডোরই ফ্রেশ ভাই।
প্রত্যেকটা ডোরই একদম ফ্রেশ, এই যে ভিতরের থেকে সব কিছু অরিজিনাল কালার আছে, কোনো কিছু ধরা হয় নাই, একেবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
টায়ারের সাপোর্টটা ভালো দিবে।
আরামসে আপনি এক দেড় বছর চালাইতে থাকেন না, কোনো ব্যাপারই না।
আচ্ছা, চলেন এবার ইঞ্জিনটা দেখি।
তো অবশ্যই দেখাইতেছি ইঞ্জিনটা। বাবা ভাই সামনে আসেন।
জি, এটা হচ্ছে ইঞ্জিন।
আমি কিন্তু গাড়িটা বাবু ভাই এখন ওয়াশ করি নাই, এটা জাস্ট ভিডিও করাইতেছি, আর সময় নাই, ঈদের পরে ইনশাল্লাহ ওয়াশ পলিশ করা হবে।
ওকে,
একদম ফ্রেশ কন্ডিশন আছে, বুঝছেন? আপনি যেখানে হাত দিবেন ওই জায়গায় এই গাড়িটা ফ্রেশ কন্ডিশন পাবেন, কোনো জায়গায় কোনো কিছু শর্ট নাই।
আচ্ছা, ওয়াশ পলিশ করার দরকার নাই ভাই, এমনি তো সুন্দর।
এখন তারপরে দিব না করে সমস্যা, আরো একটু সুন্দর লাগলো, এমনিই সুন্দর আছে, আর একটু সুন্দর করে দিলাম। মডেলটা হয়েছে দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন হয়েছে আঠারো ডিসেম্বরে, ঠিক আছে। এটার প্রাইসটা ভাইয়া চোদ্দো লক্ষ আশি হাজার টাকা, সামান্য কিছু অনার করা যাবে,
একটু বেশি করে অনার করবেন।
না বেশি করা যাবে না। ছোট গাড়ি ছোট করেই দাম চেয়েছি এবং অনারটাও ছোট হবে, তবে গাড়ি পছন্দ হবেই।
ওকে, আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে এবং আমার মোবাইল নাম্বারে আপনি গুগলে সার্চ দেন, শফিক কার দিয়ে গুগলে সার্চ দিলেই সহজে আপনি পেয়ে যাবেন আমাদের রামপুরা বনশ্রী জি ব্লক পাঁচ নম্বর শফিক কার সেন্টার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।